আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক পুরুষ মানুষকেই দেখি এই ধরনের চিন্তাভাবনা নিয়ে থাকতে যে আমি পুরুষ মানুষ, আমি কেন কাজ করব বা আমি কেন ঘরে বউকে হেল্প করব, এতে করে আমি ছোট হয়ে যাব। ব্যাপারটা আসলে তা নয়। আসলে প্রবাসে হোক বা বাংলাদেশে হোক, যেখানেই হোক, অনেক জায়গায় দেখা যায় অনেকেই একা থাকেন। তো একা থাকলে দেখা যায় যে এক হাতে সব কিছু বাচ্চা নিয়ে সামাল দেওয়া খুব বেশি কঠিন হয়ে যায়। যেই কারণে আমরা এখানে প্রবাসে যারা আছি বেশিরভাগ ভাইয়াদেরকেই আমি দেখি তাদের ওয়াইফদেরকে হেল্প করে। বউকে হেল্প করলে কিন্তু কেউ ছোট হয়ে যায় না। আর এইসব মন মানসিকতা যাদের আছে আমি মনে করি তারাই আসলে ছোট মন মানসিকতার। আমরা যাকে আমরা যাকে আমরা আসলে আমাদের পথ প্রদর্শক হিসেবে জানি, সেও কিন্তু তাদের বউদের প্রতি খুব বেশি সহনশীল ছিলেন এবং সে কিন্তু সবসময় চেষ্টা করতেন তার যারা বউ ছিল তাদেরকে সব কিছুতে এগিয়ে রাখতে। তো আমি মনে করি বাংলাদেশের যারা এই ধরনের মন মানসিকতা নিয়ে থাকেন যে বউদের কাজ বউরা করবে, বাইরের কাজ ছেলেরা করবে, ব্যাপারটা সেটা নয়। সংসার হচ্ছে দুইজনের, দুজনকে সাপোর্ট করতে হবে, দুইজনের সাপোর্টেই কিন্তু সংসার সুন্দর হয় এবং সংসার সুন্দরভাবে এগিয়ে যায়। আর ঘরে হোক আর বাইরে, যখনই আপনারা একজন আরেকজনকে সাপোর্ট করবেন দেখবেন প্রত্যেকটা জিনিসেই কিন্তু আপনারা সাকসেস হচ্ছেন। আর যখন একজন আরেকজনকে ডোমিনেট করার চেষ্টা করবেন বা একজন আরেকজনকে পিছিয়ে রাখার চেষ্টা করবেন, তখন দেখবেন সংসারের কোনো কিছুতেই কিন্তু আপনারা উন্নতি করতে পারছেন না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে কিছুদিন আগে আমাদের বাসায় গেস্ট এসেছিল। তো গেস্ট আসার পরে কি কি আয়োজন করেছিলাম সেটার একটা ভিডিও। আশা করছি আজকের ছোট্ট এই ভিডিওটা ভালো লাগবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।